নাম না করে শুভেন্দু অধিকারীকে চার নম্বর ছাগলের বাচ্চা বলে কটাক্ষ। লন্ডনে মুখ্যমন্ত্রীকে প্রতিবাদ করা এবং রাজ্যের শাসক দলকে বিরোধী দলের বিভিন্ন রকমের কটাক্ষ প্রসঙ্গে আজ রবিবার বিকেলে হুগলি জেলার কলাছড়া থেকে চন্ডীতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল করলেন চন্ডীতলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চন্ডীতলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পূর্ত এবং পরিবহন কর্মাধ্যক্ষ অনাথ ঘোষের নেতৃত্বে। তিনি কটাক্ষ করে cpim কে বলেন যে মুখ্যমন্ত্রী যখন বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখছিলেন ঠিক সেই সময় কিছু লাল বাঁদর যারা আজ চৌত্রিশ বছর শূন্য থেকে মহাশূন্যে পৌঁছে গেছে এবং কিভাবে ওনাকে কালিমালিপ্ত করা যায়, গুটি কয়েক মানুষ সেখানে ঢুকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কটূক্তি করে এবং অকথ্য ভাষাতে কথাবার্তা বলে, তার জন্য এই প্রতিবাদ। আরো বলে রাখা ভালো যে মুখ্যমন্ত্রী বলেছিলেন রবীন্দ্রসঙ্গীত বাজাতে, সেটাই আমরা এখন করছি। একবার শুধুমাত্র মুখ্যমন্ত্রী এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুক ডিজে বাজাতে, আমরা তাতেও প্রস্তুত রয়েছি। পাশাপাশি এও বলেন যে এখন রাম বাম এক হয়েছে, নাম না করে শুভেন্দু অধিকারীকে চার নম্বর ছাগলের বাচ্চা বলে কটাক্ষ। তিনি এখন সিঁদুরে মেঘ দেখছে। মুখ্যমন্ত্রী মমতা যতদিন থাকবে কুলাঙ্গার মীরজাফরের আমাদের দলে ঠাঁই হবে না। হুগলির চন্ডীতলা থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news express.
প্রতিবাদ মিছিল কিসের জন্য?
আপনারা তো জানেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের আজকে সে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে যখন লন্ডনে গিয়ে তার বিশেষ কাজ এবং লন্ডন থেকে সে যা ডাক পেয়ে সেই ডাকে সাড়া দিয়ে সে যখন লন্ডনের মাটিতে যায় এবং ওখানকার মানুষজন প্রচুরভাবে উচ্ছ্বাসিত এবং মুখ্যমন্ত্রীকে দেখার জন্য মানে ওখানকার মানুষ দলে দলে কাতারে কাতারে দাঁড়িয়েছিল, সেই মানুষটা কখন আসবে এবং কখন তার সাথে তখন দেখা হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে দিদি যখন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখছিল, কিছু লাল বাঁদর যারা মানে চৌত্রিশ বছরে মহাশূন্য থেকে মহাশূন্যে পৌঁছে গেছে, কিভাবে তাকে কালিমালিপ্ত করা যায়, গুটি কয়েক মানুষ সেখানে ঢুকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি করে এবং উল্টো মানে কটূক্তি ভাষায় উল্টো সিধে কথা বলে। সেই জায়গা থেকে আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে আপনাদের যদি কিছু বলার থাকে, জিজ্ঞাসা করার থাকে আমাকে বলুন, আমি উত্তর দেবো। কিন্তু বাঁদর তারা তো কারো কথা শুনবে না। সেই জায়গা থেকে বলছি, দু হাজার এগারোয় যখন আমরা ক্ষমতায় আসি, আমাদের মুখ্যমন্ত্রী বলেছিল যে রবীন্দ্রসঙ্গীত বাজাতে। আজকে বলতে বাধ্য হচ্ছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করছি যে দিদি আপনি মুখ্য আপনি মুখ্যমন্ত্রী হওয়ার পর রবীন্দ্রসঙ্গীত বাজাতে বলেছিলেন, আজকে আপনার কাছে অনুরোধ, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ, আপনি একবার শুধু বলুন যে আর রবীন্দ্রসঙ্গীত নয়, এবার ডিজেটা বাজাতে, আমরা ডিজে বাজানোর জন্য রেডি হয়ে আছি।
মানে কাতারে কাতারে মানুষ আজকে দেখলাম আপনার সঙ্গে পায়ে পায়ে দিয়ে হাঁটছে।
শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মানুষ আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আম আদমি সকলেই আছে। সেই জায়গা থেকে আজকে কালকে রাত্রিরে হঠাৎ সিদ্ধান্ত হয়েছে, তখন রাত্রি নটা বাজে, আজকে একটা মিছিল করতে হবে। আজকে কয়েক ঘন্টার নোটিশে দেখুন আজকে এত মানুষজন, এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আমার কোনো ক্যারিয়ার না, এটা আমাদের যা যেটুখানি মানুষ হয়, যেটুখানি মানুষজন আসে, সেটা আমাদের সকলের প্রিয়, আমাদের মা বলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তার ছবি, এবং আমাদের সকলের প্রিয় যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার ছবি, তার ছবিকে দেখে আজকে এত মানুষজন এসছে। আমরা তাদের নির্দেশ অনুযায়ী আমরা তাদের কাজটা করি এবং আমি বারবার বলবো যে দিদি আর রবীন্দ্রসঙ্গীত নয়, এবার একটু বলুন ডিজেটা বাজাতে।
এর সঙ্গে কি ছাব্বিশের একটা প্রস্তুতিও দেখা গেল?
হ্যাঁ, ছাব্বিশের প্রস্তুতি তো শুরু হয়েই গেল। এবং একটা জিনিস দেখবেন, আজকে রাম আর বাম, একটা তো পাগল হয়ে গেছে মেদিনীপুরেরটা, কালকে দেখেছেন কাঁথিতে আবার হেরেছে, সব জায়গাতেই হারছে। মানে আমরা দেখবেন ভয় পেলে কোনো কোনো সময় চিল্লে উঠি, চেঁচাই, মানে উনি কোনো কিছু ভয় পাচ্ছেন, মানে যে ক্ষমতা ভোগ করে গেছেন, ওখানে তো ছাগলের চার নম্বর বাচ্চা হয়ে আছেন, মানে কোনো কিছু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পাচ্ছে, উল্টো পাল্টা ভুল ভুল বকছে, ওকে আমরা গুরুত্ব দিই না।
উনি কি ছাব্বিশের আগে দল আপনাদের দলে যোগদান?
করতে পারেন এমন সম্ভাবনা কি রয়েছে?
শুনুন, ছাব্বিশের আগে যদি ওই কুলাঙ্গারটাকে তৃণমূল কংগ্রেসে নেওয়া হয় তাহলে তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে তো ওই লাভ হবে না। ওই কুলাঙ্গারকে দল যেরম চেনে, সারা ভারতবর্ষ সারা পশ্চিমবাংলার মানুষ চেনে। ও যে বড় মীরজাফর, ও যে মীরজাফর যেখানে খায় যে থালায় খায় সে থালায় ছেদ করে, আবার যে এসে আবার ক্ষতি করবে না ওকে, ও সবথেকে বড় মীরজাফর। এবং যে মীরজাফরকে নিলে আগামী দিন তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। মীরজাফরকে বাদ দিয়েও আমাদের তৃণমূল কংগ্রেস যতদিন আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মা যতদিন থাকবে, যতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে, ওসব কুলাঙ্গারের দলে কোনো ঠাঁই হবে না।